আমার বাড়ির খান্দাত নতুন একটা পার্ক বা দর্শনীয় স্থান হইছে, এখানে বুঝিন মানুষ দূরই দূরই জায়গা থেকে দেখার লাগি আইন, আমি তো আর জানি না। তো আমার বন্ধু একটা খাওয়ার লগে লগেও আর সময় নিলাম না, কই চলো দেখিয়ে গিয়ে ওখানটা। তো জায়গায় কেন কিলাই বা জায়গায় কেন কোন জায়গাত ভিডিওত ফুরা মতে বিস্তারিত আলোচনা করলাম, না টানিয়া ফুরা ভিডিওটা দেখক্কা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করলাম সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়ি থেকে বারইয়া টমটম একটা তাইয়া উঠে গেলাম গিয়া। এখন আমরা টমটমে সোজা যাইমু গল্লা সাঙ্গন। ডাকনা ডুকনা ছাড়া টমটমও উঠিয়া গাঁর রাস্তা মুখা চড়তে যে কত ভাল লাগে, এখান যারা উঠছে তারাও জানে। ই যে একটা ফিল লাগে, এই ফিলটা দামি দামি গাড়িত উঠিয়া এত ভালো লাগে না। কারণ হইছে গিয়া গাঁর রাস্তার দে দুই সাইডে গাছ গাছালি থাকে, আর গাছ গাছালির ছায়া রাস্তাতে পড়ে, আর এদিকে তো বাতাস, মানে এত পিওর বাতাস আর কি, খৈলচা মুলচা একবারে ঠান্ডা হয়ে যায় গিয়ে। এবলা আপনারা হুনক্কা জায়গায় কেন কিলাইবা।
এটা কোন জায়গায় পড়ছে?
এটা উত্তর ফকুয়া, বড়লেখা উপজেলা, জেলা মৌলভীবাজার, উত্তর ফকুয়া গ্রামে।
আচ্ছা, এখানে আইতে হইলে
আসা হওয়া যায়।
ধীরে ধীরে উদ্যোগ নেওয়া আর কি, আরো সুন্দর হওয়ার।
বড়লেখা থেকে কোন দিকে আওয়া লাগবো?
জি,
বড়লেখা থেকে কোন দিকে আওয়া? বড়লেখা বাজার থেকে?
বড়লেখা বাজার থেকে অনেক দিকে আওয়ার রাস্তা আছে।
আচ্ছা।
অফিস বাজার হইয়া, বাগল ছড়িয়া হইয়া, উত্তর ফকুয়া হইয়া বা দৌলতপুর হইয়া আওয়া যায়।
আওয়া যায়।
এবার তো এবার হইলে সানগাম হইয়া, থানা বাজার হইয়া, খাংলি বাজার হইয়া ওদিকে আওয়া যায়, দৌলতপুর হইয়া আবাই দিয়ে আওয়া যায়, অকলবাই দিয়ে আওয়া যায়, এবার মুড়াও লইয়া গল্লা সাঙ্গন হইয়া আওয়াই দিয়ে আওয়া যায়, সব দিকে আওয়া যায়, এই ব্যবস্থা আছে, সুযোগ আছে।
আর মেইন রোডে হইলে।
এখানেও আওয়ার মোটামুটি কয়েকটা রাস্তা আছে। তো আপনারা যারা বড়লেখা বাজার থেকে বা বড়লেখা বাজার থেকে শাহবাজপুরি রোড হইয়া আইয়া মুরাউল বাজার হইয়া ছড়ি বাজার হইয়া তার তুরা সামনে উত্তর দৌলতপুর বাংলোবাড়ি জেসারে হইলে জেসায় দেখাইয়া দিলাইব। তো আমরা গফ করতে করতে ছড়ি বাজার পর্যন্ত আইলাম। তো ছড়ি বাজার আইয়া আমি লামি গেলাম গিয়া, লামিয়া বাড়াটারা দিয়া এখন আমরা আটা চুপ পালাইমু, কারণ আমরা আটাত খুব বালা। আর এদিকে তো মোটামুটি রইদও আছে, তো চিন্তা করলাম আমরা ধীরে ধীরে যাই। আর খান্দামুখা তো সোনাই নদী আছে, সোনাই নদীর ফানি যার এদিকে তাকাইরাম খুব ভাল লাগে। আর এদিকে রাস্তার খান্দামুখা তো গাছ গাছালি আছে, বাতাসদের গাছের ছায়াও আছে, আটি আটি যাইতে খুবই ভাল লাগে। তো অবশেষে আমরা বাংলো বাড়ি আইলাম। বাংলো বাড়ির দেখলাম ইনো পার্কিং আছে, তো ইনো কেউ গাড়ি ঘোড়া লইয়া আইলে ইনো পার্কিং করে রাখতে পারবা। ও হইল গিয়া বাংলো বাড়ির রাস্তা, রাস্তা বাহ মাশাআল্লাহ খুব সুন্দর। তো এখন আমরা ভিতরে আমাইমু। গেইটর খান্দাত বাড়ির মালিকর নাম আর স্থানর নাম দেওয়া আছে। তমসির আলী, বাংলো বাড়ি, উত্তর ফকুয়া, দৌলতপুর, ডাক দৌলতপুর বাজার। হামাইয়া তো দেখি মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা, খুব ভাল লাগে। আখতা দেখি এক সাইডে ফুরিনতে খালি ফালাইরা, আরেক সাইডে ফুয়াগে খালি দিয়ে ফালায়। আমি তো বড় চিন্তার মাঝে পড়ে গেলাম গিয়ে ইনো কুচ্ছু দেখিও না, বা সাফ সুফু দেখলা উকলানি বা ফালাইরানি। বাদে বুঝলাম নি না এরা তো টিকটকার, এরা টিকটক করা। ও জিনিসটা যদি কর্তৃপক্ষে কমাইন বা ওটা নিষিদ্ধ করেন, আমার মনে হয় মানুষে আইন একটু শান্তি পাইব বা বালা লাগবে জায়গাটা তাইয়া। তো হালকা আপনারা ভিডিও উপভোগ করক্কা, আবার আইরাম আপনার লগে।
তো ভিউয়ার্স, আপনারা মোটামুটি দেখানোর চেষ্টা করছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার উত্তর ফকুয়া দৌলতপুর গ্রামের বাংলো বাড়িটি। আশা করছি আপনার কাছে ভিডিওটি খুব ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাইলে অবশ্যই ভিডিওটি একবার শেয়ার করতে ভুলবা না। আর একটা জিনিস হইতে ভুলি গেছি গিয়া, এই বাড়িতে ঢুকতে কোনো টাকা লাগতো না, একদম ফ্রিতে আপনারা এই বাড়িটা দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকা, সুস্থ থাকা, দেখইব নেক্সট কোনো ভিডিওত।